চিদম্বরমে চলছে পোঙ্গাল উপলক্ষে তোড়জোড় মেলা, যেটা আমরা পৌষ পার্বণ বলে থাকি। তো সকলকে সবার আগে জানাই শুভ পৌষ সংক্রান্তি। আর এই পৌষ সংক্রান্তি উপলক্ষেই কিন্তু আমরাও চলে এসেছি মেলা দেখতে। এখানে কাল থেকে মানে 14 তারিখ থেকেই কিন্তু মেলা শুরু হয়ে গেছে। আর এই মেলা কিন্তু টানা 4-5 দিন চলবে। অলরেডি কিন্তু 2 দিন পার হয়ে গেছে আর আমরা চলে এসেছি আজকে মেলা দেখতে। মেলায় এসে তো চক্ষু ছানা বড়া, এত সুন্দর মেলা দেখে। তো তোমরাও কিন্তু আমার সাথে দেখতে থাকো, কেউ মিস করো না। আজকের মেলায় কিন্তু অনেক অনেক কিছু আছে যেগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করব। আর এই মেলায় আসার বিশেষ কারণ হলো এই পশু পাখিদের জন্যে, যেগুলো দেখলে আমার সোনামণি ভীষণ খুশি হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে তো অনেক অনেক দিন হয়ে গেল যে বড় ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজ একটু তোমাদের সাথে বড় ব্লগ ভিডিও শেয়ার করি। আর তোমরা তো ভিডিও শুরু থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি চিদম্বরম। আর আজকে কিন্তু আমরা শুধু আমি, সোনা আর সোনার বাবা যাচ্ছি না, আমাদের সাথে কিন্তু যাচ্ছে সোনার বাবার একটি বন্ধু ও তার ওয়াইফ। আর এই মেলাটা কিন্তু হচ্ছে পৌষ পার্বণ উপলক্ষে, এখানে সবাই পোঙ্গাল বলে থাকে। আর এই পোঙ্গালের মেলায় কিন্তু এই আমরা প্রথমবার যাচ্ছি। বেশ কয়েকদিন আগে আমরা ঘুরতে যাচ্ছিলাম কাডালুর, ওয়েট করছিলাম বাসের জন্য, আর তখনই হঠাৎই চোখে পড়ে একটি ব্যানার। আর সেখানেই দেখলাম 14 তারিখ থেকে শুরু হচ্ছে এখানে পৌষ পার্বণের মেলা। আর ব্যানারটা দেখে তো বেশ ভালোই লাগলো, তাই ভাবলাম চলো একদিন ঘুরেই আসি পৌষ পার্বণের মেলা থেকে। এর আগেও তো আমরা কখনো ওখানে যাইনি, আর সোনার বাবার ছুটিও ছিল, সেই কারণে কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। আর আমরা বেরিয়েছিলাম ঘর থেকে এই 5:30 নাগাদ। আর দেখো কিছুটা রাস্তা আসার পরেই বেশ একটু হালকা হালকা সন্ধে হয়ে এসেছে। আর সন্ধ্যের টাইমে এই জায়গাটা কতই না সুন্দর লাগছে দেখতে। যখনই আমি এই রাস্তাটা দিয়ে যাই তখনই না খুব ভালো লাগে আমার। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই দেখে থাকবে আমি এখান দিয়ে যখনই যাই তোমাদের সাথে একটা না একটা ভিডিও অন্তত শেয়ার করে থাকি। তো আজকেও দেখো তোমাদের সাথে একটুখানি এই রাস্তাটার ভিডিও শেয়ার করলাম। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু এখন চলে এসেছি মেলাতে। তো এখনও পুরোপুরি সন্ধে হয়নি, তাই দেখো এখানে কত ভিড় হয়ে গেছে এখনই। আর এই যে এখানে আমরা বাইক রাখলাম, বাইক রেখে এখন আমরা কিন্তু যাব মেলার ভেতরে। আর আমার পাশে যাকে দেখতে সে কিন্তু আমার নতুন ফ্রেন্ড, ওর নাম হচ্ছে মিনু। ওরাও কিন্তু আজকে আমাদের সাথে এসেছে মেলা দেখতে। আর ওরাও কিন্তু এর আগে পোঙ্গালের মেলা দেখেনি। তো বলতে পারো ওদের আর আমাদের সবারই আজকে প্রথম পোঙ্গালের মেলা দেখা। তো চলো, সোনা তো ভীষণ খুশি, দেখো বাবার কোলে উঠে পড়েছে। আর অ্যানিম্যালসের ছবি দেখেই এই যে চলো চলো করে একটা বায়না শুরু হয়ে গেল।
আর সত্যি বলতে বলতে পারো যে শুধুমাত্র সোনার জন্যই কিন্তু আজকে মেলায় আসা। দেখো মেলা মানে তো আমরা জানি যে এখানে বাসনপত্র, খেলনা এইসবই বিক্রি হয়, কিন্তু এই মেলাটা কিন্তু একদমই আলাদা। যে এখানে চলে এসেছে আমরা টিকিট কাটতে, টিকিট কেটে তারপরে কিন্তু ভিতরে যাব। আর এর ভিতরে রয়েছে কিন্তু প্রচুর অ্যানিম্যালস। আর বাইরে থেকেই প্রচুর সাউন্ড পাওয়া যাচ্ছিল, যে আওয়াজগুলো শুনে মনে হচ্ছিলো ভেতরে যেন একদম সত্যিকারেরই পশু পাখি রয়েছে। তো ভীষণই ভালো লাগছিল। আর ঢোকার মুখেই দেখো কত দোকান রয়েছে। আর এই দোকানগুলো দেখে প্রথমে তো আমরা ভেবেছিলাম যে এটা কি ফেক নাকি বাইরেই শুধু ব্যানার লাগিয়েছে, ভেতরে তো এমন কিছু দেখতেই পাচ্ছি না। যতই এগোচ্ছি ততই দেখছি শুধুমাত্র এইসব দোকান। তো আর কি করব, বেশ কিছুটা সময় আমরা এই জায়গাটা ঘোরাফেরা করি। আর এখান থেকে টুকটাক কয়েকটা জিনিসও নিয়ে নিয়েছি, যেমন ধরো সোনার দু চারটে খেলনা আর কয়েকটা চামচ নিয়েছি, সেগুলো তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো দেখো এখানে কত রকমের খাবারের দোকান বসেছে। আর খাবারের দোকান ছাড়িয়েই আমরা কিন্তু চলে এসেছি একটি খেলনার দোকানে। আর এই দোকানটায় বেশ ইউনিক ইউনিক খুব সুন্দর সুন্দর খেলনা ছিল। তবে এই খেলনার দোকানের প্রাইসটা ছিল অনেকটাই হাই। তারপরে যাই হোক মোটামুটি ঘোরা কমপ্লিট, আর টুকটাক দু একটা জিনিস কেনাকাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি কিন্তু পশু পাখিদের কাছে। আর এখানে এসে তো আমি পুরো অবাক হয়ে গেছি, কেন বলো তো, যেমনটা ভেবে এসেছিলাম তেমনটা কিন্তু কিছুই দেখছি না। আমি তো ভেবেছিলাম একদম হয়তো আলাদা কোনো ঘর করে এইভাবে পশু পাখি রাখবে, যেমনটা হয় আর কি, দেখলেই মনে হয় যেন একদম ভয় পাওয়ার মতন, একদম সত্যিকারের পশু পাখির মতন। তবে সাউন্ডটা ভালো ছিল। আর এগুলো দেখে তো শোনা খুব ভয় পেয়েছিল প্রথমে। সবাই বোঝাচ্ছিলাম যে এগুলো অরিজিনাল না, তখন আস্তে আস্তে ওর ভয়টা কেটে যায়। তারপরে কিন্তু ও অনেকটা সময় ওখানে আনন্দ করেছে। আর তারপরে চলে এসেছি আমরা বাইরে, সোনা একটু বায়না করছিল নাগরদোলা চড়বে। আর তারপরে সোনাকে নিয়ে চলে এসেছি কিন্তু সোজাসুজি এই জায়গাটায়। আর এই খেলাটা আমার খুব ভালো লেগেছে, কেননা একটু অন্যরকম, আর এটাই সোনা প্রথমবার খেলছে। তো দেখো একটা বড় গোল মতন বেলুনের ইয়ে আছে, তার মধ্যে কতগুলো বাচ্চাকে ঢুকিয়ে দিয়েছে আর তার সাথে বেলুন দিয়ে দিয়েছে। আর হালকা হাওয়া দিচ্ছে, তাতে বেলুনগুলো উড়ছে আর বাচ্চারা চেপে চেপে ধরছে। বেশ মজার খেলাটা, বেশ ভালো লাগছিল দেখতে। আর সোনাও দেখো এদের সাথে কত আনন্দ মজা করছে। আর বেশ খানিকটা সময় খেলার পরে সোনা ডাকাডাকি শুরু করেছে তার বাবাকে, তুমিও ভেতরে আসো, তারপরে আমরা খেলা করব। তো এই ছিল আজকের পুরো মেলার ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক ছোট ছোট কিছু ছিল যেগুলো শেয়ার করতে পারিনি, কেননা অনেকটাই রাত হয়ে গেছে, আবারও আমাদের বাড়ি ফেরারও তাড়া রয়েছে। তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো এই পোঙ্গলের মেলা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে সপ্তাহে একটা দুটো করে বড় ব্লগ ভিডিও শেয়ার করার। বেশ কিছুদিন ধরে ঠিক করে টাইম পাইনি আর শরীরও খুব একটা ভালো ছিল না, সেই কারণে তোমাদের সাথে বড় ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। আশা রাখি এবার থেকে তোমাদের সাথে টুকটাক করে বড় ব্লগ ভিডিও শেয়ার করতে পারবো। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকে প্রত্যেকের খেয়াল রেখো। আর তোমরা সকলে কমেন্ট করে জানিও তোমাদের পৌষ পার্বণ কেমন করে কাটলো। আমাদের পৌষ পার্বণ তো এবার একদমই আলাদা, প্রত্যেক বছর তো পিঠে পুলি দিয়েই কাটে। তো চলো টাটা।